আচ্ছা, জানেন কি কেন তারাপীঠে Maa Tara র ভোগে পাঁঠার মাংস ও শোল মাছ দেওয়া হয়? কি শুনে অবাক লাগছে তো? হ্যাঁ, এটাই সত্যি। Tarapith শুধু একটি জায়গার নাম নয়, হাজার হাজার বছরের রহস্য লুকিয়ে আছে এর অলিতে গলিতে। পাঁঠার মাংস ও শোল মাছ তো আছেই মায়ের ভোগে, তার সাথে আরও অনেক আমিষ ও নিরামিষ পদ থাকে, যা শুনলে আপনি চমকে যাবেন। কি কি সেই পদ বলবো আজকে ভিডিওতে। এছাড়াও জানেন কি মা তারাকে ভোগ দেওয়ার আগে কেন সাধক Bamakhyapa কে ভোগ নিবেদন করা হয়? আর থাকবে তারাপীঠের জন্মকথা, কিভাবে সৃষ্টি হলো এই রহস্যময় তীর্থক্ষেত্র, কিভাবে গড়ে উঠল মায়ের শক্তিপীঠ, কিভাবে এই ভূমি পরিণত হলো শক্তি সাধকদের অন্যতম কেন্দ্রস্থলে, এই সবটাই থাকছে আজকের এই ভিডিওতে। আর বলবো Bamakhyapa র সেই অলৌকিক রাতের গল্প, যেদিন Bamakhyapa কে Maa Tara স্বয়ং দেখা দিয়েছিলেন এবং তার সামনে আবির্ভূত হয়ে তাকে নিজের কোলে তুলে নিয়েছিলেন। আজ আমি আপনাদের নিয়ে যাবো সেই অদ্ভুত, ভয়ঙ্কর, পবিত্র এবং রহস্যময় জগতে, যেখানে বিশ্বাসই একমাত্র শক্তি। তো চলুন মায়ের নাম নিয়ে শুরু করি তারাপীঠের সেই ইতিহাস, যার পরতে পরতে লুকিয়ে আছে নানান রহস্য, যা হয়তো আপনি কখনো আগে শোনেননি। দেখুন, আমার কাজ গল্প বলা, কোনটা সত্যি আর কোনটা জনশ্রুতি সেটা নয় আপনারাই বিচার করুন। কথায় বলে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, তাই না? আর হ্যাঁ, Tarapith থেকে কারা কারা এখন এই ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাট শহরের সন্নিকটে দ্বারকা নদীর কূল ঘেঁষে অবস্থিত এই Tarapith, যা তন্ত্র সাধনার এক গুরুত্বপূর্ণ পীঠস্থান। একসময় এই তীর্থক্ষেত্র ছিল গ্রাম বাংলার প্রকৃত রূপ। চারিদিকে সবুজ ধান ক্ষেত, মাটির ঘরবাড়ি এবং পুকুর দিয়ে ঘেরা, যেন মনে হতো প্রকৃতি নিজেই আগলে রেখেছে এই পবিত্র ভূমিকে। তবে বর্তমানে ভক্তদের বিপুল সমাগমের কারণে এটি একটি ছোট শহরে রূপ নিয়েছে। তবুও তারাপীঠের সেই আদিম শক্তি, সেই রহস্য ঠিক তেমনই জীবন্ত। Tarapith মন্দিরের উৎস ও তীর্থ মাহাত্ম্য সম্পর্কে একাধিক কিংবদন্তি লোকমুখে প্রচারিত হয়ে থাকে। তবে এগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ কিংবদন্তি হলো শক্তিপীঠ ধারণাটির সঙ্গে যুক্ত পৌরাণিক কাহিনীটি। শিবের স্ত্রী সতী তার পিতা দক্ষের শিবহীন যজ্ঞ সম্পাদনার ঘটনায় অপমানিত বোধ করে এবং স্বামী নিন্দা সহ্য করতে না পেরে তিনি যজ্ঞস্থলেই আত্মাহুতি দেন। এই সংবাদ শুনেই শিবের ক্রোধ আগ্নেয়গিরির মতো অগ্নিগর্ভ হয়ে ওঠে। তিনি সতীর নিথর দেহটি নিজের কাঁধে তুলে নিয়ে শুরু করেন ভয়ঙ্কর প্রলয় তাণ্ডব, যা থামানোর ক্ষমতা কারোরই ছিল না। তখন ভগবান বিষ্ণু শিবের ক্রোধ শান্ত করার জন্য সুদর্শন চক্র দিয়ে সতীর দেহটি খণ্ড বিখণ্ড করে দেন। সতীর দেহ একান্নটি খণ্ডে বিভক্ত হয়ে পৃথিবীর নানা স্থানে পড়ে।
এই সকল স্থান শক্তিপীঠ নামে পরিচিত হয়। পশ্চিমবঙ্গ এরকম নানা শক্তিপীঠ রয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তিপীঠ হলো কালীঘাট, Tarapith, দক্ষিণেশ্বর ও কামাখ্যা। লোককথা অনুযায়ী সতীর তৃতীয় নয়ন বা নয়নতারা পরে এই তারাপুর বা Tarapith অঞ্চলে এবং পাথরে পরিণত হয়। প্রাচীন যুগে এই দ্বারকা নদীর তীরে একটি শিমুল গাছের নিচে ধ্যানমগ্ন অবস্থায় বসেছিলেন ঋষি বশিষ্ঠ। সেখানেই তিনি প্রথম দর্শন পান এই পবিত্র রূপটির এবং সতীকে তারারূপে আরাধনা করতে শুরু করেন। কথিত আছে সেখানে তিনি পঞ্চমুণ্ডী আসনে বসে মা তারা ধ্যান করেছিলেন বা আরাধনা করেছিলেন এবং দেবত্ব অর্জন করেছিলেন। এইভাবেই এই ভূমিতে সূচনা হয় মা তারার আরাধনার, যা আজও চলছে একই মহিমা নিয়ে। দাঁড়ান, এখানেই শেষ নয়। অপর একটি কিংবদন্তি অনুসারে সমুদ্র মন্থনের সময় উত্থিত হলাহল বিষ পান করার পর বিষের জ্বালায় শিবের কণ্ঠ জ্বলতে শুরু করে। সেই যন্ত্রণা থেকে শিব কীভাবে মুক্তি পাবে তা ভেবে সমস্ত দেবতা দেবী তারার কাছে গিয়ে শিবকে গরলমুক্ত করতে বলেন। দেবী তারা তখন শিবকে সন্তানের মতো কোলে নিয়ে নিজের স্তন থেকে অমৃত পান করিয়ে শিবের বিষ জ্বালা দূর করেন। সেই থেকেই মায়ের নাম হয় তারিণী। তিনি শিবকে বিপদ থেকে তারণ করেছিলেন, এই বিশ্বকেও তিনি তারণ করেন। আর সেই তারিণী থেকে মা তারার সৃষ্টি। Tarapith একটি সিদ্ধপীঠ, অর্থাৎ এখানে সাধনা করলে সাধক জ্ঞান, আনন্দ, সিদ্ধি ও নানা প্রকার অলৌকিক ক্ষমতা প্রাপ্ত করেন। Tarapith এটি কেবল একটি মন্দির নয়, এটি এক গভীর রহস্যের আধার। এর উৎস আর মহিমা জড়িয়ে আছে অসংখ্য পৌরাণিক কাহিনীতে, যা আজও লোকমুখে প্রবাহমান। লোকমুখে প্রচারিত অপর একটি কিংবদন্তি অনুসারে বশিষ্ঠ এখানে তারাদেবী তপস্যা করেছিলেন, কিন্তু তিনি অসফল হন। তখন তিনি তিব্বতে গিয়ে বিষ্ণুর অবতার বুদ্ধের সঙ্গে সাক্ষাৎ করেন। বুদ্ধ তাকে বাম মার্গে মদ্য মাংসাদি পঞ্চমকার সহ তারাদেবীর পূজা করতে বলেন। পঞ্চমকার মানে মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা এবং মৈথুন। তান্ত্রিকরা এই পাঁচটি উপাদানকে পঞ্চতত্ত্ব, কুলদ্রব্য, কুলতত্ত্ব ও মদের জন্য কারণবাড়ির মতো বিশেষ নাম দিয়েছেন। আচ্ছা, আসি এবার মূল কথায়। এই সময় বুদ্ধ ধ্যানযোগে জানতে পারেন মন্দিরে তারামূর্তি প্রতিষ্ঠা করে পূজা করার আদর্শ জায়গা হচ্ছে Tarapith. বুদ্ধের উপদেশক্রমে বশিষ্ঠ তারাপীঠে এসে তিন লক্ষ বার তারা মন্ত্র জপ করেন। মা তারা সন্তুষ্ট হয়ে বশিষ্ঠের সম্মুখে উপস্থিত হন। বশিষ্ঠ দেবীকে অনুরোধ করেন, বুদ্ধ যে শিশু শিবকে স্তন্যপানরতা তারা দেবীকে ধ্যানে দেখেছিলেন, তিনি যেন সেই রূপেই তাকে দর্শন দেন এবং দেবী সেই রূপেই বশিষ্ঠকে দর্শন দেন এবং এই রূপটি প্রস্তরীভূত হয়। সেই থেকে Tarapith মন্দিরে শিশু শিবকে স্তন্যপানরতা মূর্তিতে দেবী তারা পূজিতা হয়ে আসছেন।
বর্তমানে এই শিশু শিবকে স্তন্যপানরতা মূল মূর্তিটি একটি তিন ফুট উঁচু ধাতব মূর্তির মধ্যে রাখা থাকে। দর্শনার্থীরা সাধারণত এই ধাতব মূর্তিটাই দর্শন করে থাকেন। এই মূর্তিটি তারাদেবীর ভীষণা চতুর্ভুজা মুন্ডমালা ধারিণী এবং লৌহজিবা মূর্তি। এলোকেশী দেবীর মস্তকে একটি রূপোর মুকুট থাকে এবং বহি মূর্তিটি সাধারণত শাড়ি জড়ানো অবস্থায় গাঁদা এবং জবা ফুলের মালায় ঢাকা থাকে। মূর্তির মাথার উপরে থাকে একটি রূপোর ছাতা এবং মূর্তির কপালে সিঁদুর লেপা থাকে। কিন্তু Maa Tara র ভোগে কি কি থাকে সেটা জানবো আমরা এর পরের অধ্যায়ে। এইবার আসি Maa Tara র ভোগের ব্যাপারে। Maa Tara র ভোগে কি কি থাকে, কেন মাকে পাঁঠার মাংস, শোল মাছ সহ বিভিন্ন প্রকার মাছ ভোগ হিসাবে দেয়া হয়। এছাড়াও মায়ের ভোগে থাকে বিভিন্ন প্রকার আমিষ ও নিরামিষ পদ। Maa Tara, যাকে আমরা দশমহাবিদ্যার দ্বিতীয় রূপ হিসাবে জানি, মাকে তারাপীঠে তন্ত্রমতে বা তান্ত্রিক পদ্ধতিতে পূজা করা হয়। মায়ের ভোগের এলাই আয়োজন করা হয়। ভোগের থালিতে নিরামিষের সাথে আমিষ খাবারও থাকে। খাবার চিড়ে, লুচি, মিষ্টি, পায়েসের সুস্বাদু ভোগ। এছাড়াও মাকে আরতির পরে দেওয়া হয় খিচুড়ি, বাসন্তী পোলাও, অন্নভোগ, পঞ্চব্যঞ্জন, ছয় রকমের ভাজা ও শুক্তো। তবে তারা মায়ের সবচেয়ে প্রিয় মাছের কালিয়া, পাঁঠার মাংস বা বলির মাংস, পোড়া বা ভাজা শোল মাছ, পায়েস, চাটনি, মিষ্টির সাথে কারণ বাড়ি। পোড়া শোল মাছ ছাড়া নাকি মা ভোগ গ্রহণই করেন না। যারা মানত করেন তারাও এই ভোগের থালি নিবেদন করেন এবং পুজোর পরে এই ভোগ প্রসাদ হিসাবে ভক্তদের মধ্যে বিলি করা হয়, কিন্তু মায়ের ভোগ নয়। যেহেতু তারাপীঠে এসে অনেকে সিদ্ধি লাভ করেছেন, তাই তারাপীঠকে অনেকে সিদ্ধপীঠও বলে। স্বাভাবিকভাবে এখানে মাকে তন্ত্রমতে পূজা করা হয়ে থাকে। তন্ত্রমতে পূজার ক্ষেত্রে বলির মাংস, মাছ এগুলি পূজার উপচার হিসাবে ব্যবহৃত হয়ে থাকে এবং এগুলিকে নিরামিষ হিসাবে মানা হয়। যেখানেই তন্ত্রমতে মায়ের পূজা হয় সেখানেই পূজার সামগ্রীতে ওই উপাদানগুলি থাকে। এছাড়াও মন্দিরের সেবায়িতরা জানান, শোল মাছ দেওয়ার পিছনেও একটা কারণ আছে। পোড়া বা ভাজা শোল মাছ মায়ের ভোগে দিলে নাকি গ্রহদোষ কেটে যায়, তাই অনেকে মায়ের ভোগের সময় শোল মাছ দিয়ে থাকেন। আচ্ছা, এত প্রকার মাছ থাকা সত্ত্বেও মাকে কেন শোল মাছ দেওয়া হয় বলুন তো? এর একটা ছোট্ট গল্প আছে, শুনবেন নাকি? আচ্ছা শোনাচ্ছি। তার আগে একটু বলি, এই বাংলায় তান্ত্রিক পদ্ধতিতে পূজার প্রচলন হলো কিভাবে। এই তারাপীঠ মন্দিরটি আঠারোশো আঠারো সালে পনেরোই এপ্রিল মল্লারপুরের জমিদার জগন্নাথ রায় ও প্রমুখরা নির্মিত করেন। তবে সপ্তম শতাব্দীতে গৌড়ের শাসক শশাঙ্কের বিরুদ্ধে হর্ষবর্ধন ও কামরূপ রাজ ভাস্কর বর্মন সামরিক অভিযানের সময় তিব্বত সম্রাট অসম, নেপাল ও বিহারের কিছু অংশ পর্যন্ত রাজ্য বিস্তার করে নেন। এর ফলে তন্ত্রমতে পরিপূর্ণ তিব্বতী বৌদ্ধ ধর্মের সঙ্গে গৌড় বাংলার সাংস্কৃতিক সংঘাতও ঘটে ও বাংলায় তান্ত্রিক আচার অনুষ্ঠান বৃদ্ধি পায়। এই সময় রসায়নাচার্য নাগার্জুন তিব্বত থেকে বৌদ্ধ দেবী তারার সাধন পদ্ধতি ভারতে নিয়ে আসেন বলে অনেকে মনে করেন। পরে বৌদ্ধ ধর্মের বিকাশের সাথে বাংলায় বৌদ্ধ দেবী তারার সাধনা ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং পরবর্তীকালে হিন্দু ধর্মের উত্থানে বৌদ্ধ দেবী হিন্দু দেবীতে পরিণত হন এবং রসায়নাচার্য নাগার্জুন লোককথায় বশিষ্ঠ মুনিতে পরিণত হন। কিন্তু মায়ের ভোগে শোল মাছ কেন দেওয়া হয় সেটা জানবো আমরা এর পরের অধ্যায়ে। আচ্ছা, এইবার আসি শোল মাছের কাহিনীতে। আমিষ ভোগের মূল উপাদান হলো এই শোল মাছ। ভোগের পাতে এই মাছ না থাকলে ভোগ গ্রহণ করেন না Maa Tara. কিন্তু কেন? শোল মাছের এই ভোগের সঙ্গেই জড়িয়ে আছে নানান অলৌকিক কাহিনী। আশ্বিন মাসের শুক্লা চতুর্দশী তিথিতে বণিক জয়দত্ত নামে এক সওদাগর তার মণিমাণিক্য বোঝাই করা সপ্ত ডিঙা নিয়ে বাণিজ্য করতে বেরিয়ে চণ্ডীপুরে এসে বিশ্রাম নেওয়ার জন্য নোঙর করেন। তখন Tarapith পরিচিত ছিল চণ্ডীপুর নামে। চণ্ডীপুরে বণিক জয়দত্তের সঙ্গে ছিল তার ছেলে। হঠাৎই সেই ছেলেকে সাপে কামড়ায় এবং সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়। শোকে পাথর হয়ে যান ওই বণিক। এদিকে অনেক রাত অবধি তার মাঝি মাল্লারা কিছুই ভোজন করেনি, কিন্তু পেটের জ্বালা বড় জ্বালা, তাই তারা রান্না করতে বসলেন। সঙ্গে কিছু শোল মাছ ধরা ছিল, যেগুলো তারা রান্না করার জন্য আগেই মেরে রেখেছিলেন। কিন্তু এই অবস্থায় মাছ খাওয়া কি ঠিক হয়? সেই জন্য এক মাল্লা সেই মাছগুলোকে পাশের এক কুণ্ডতে ফেলতে গেলেন, কিন্তু অবাক কাণ্ড, মাছগুলোকে জলে ফেলতেই সেগুলো জীবিত হয়ে ভেসে চলে গেল। এই দেখে সেই মাল্লা নৌকায় ফিরে তার মালিককে সব কিছু খুলে বললেন। জয়দত্ত বুঝলেন এটা তার আরাধ্যারই ইঙ্গিত। তিনি সারা রাত আকুল হয়ে মাকে ডেকেছেন, তাই তিনি সঙ্গে সঙ্গে তার ছেলের মৃতদেহকে সেই জলে স্নান করাতেই প্রাণ ফিরে পেল ছেলে। রাতে স্বপ্ন দিলেন ত্রিনয়নী মা এবং মায়ের স্বপ্নাদেশে শ্মশানের শ্বেত শিমুল গাছের নিচ থেকে বণিক জয়দত্ত তুলে আনলেন মায়ের মূর্তি। বহু যুগ আগে এই তিথিতেই খোদ বশিষ্ঠ আপন হস্তে জাগিয়েছিলেন মাকে। তারপর কেটে গেছে বহু যুগ, আবার প্রকাশ্যে এলেন মা এবং প্রতিষ্ঠা হলো তারাপীঠের। আর সেই কুণ্ডই হলো জীবৎকুণ্ড। এরপর তারাপীঠে শোল মাছ হয়ে উঠল মঙ্গলের প্রতীক। আর এই ঘটনার পর থেকেই নাকি মায়ের ভোগ শোল মাছ ছাড়া অসম্পূর্ণ হয়ে উঠল। মায়ের ভোগ মানে সেখানে শোল মাছ পোড়া বা ভাজা থাকবেই। কিন্তু কেন তারাপীঠে সাধক Bamakhyapa কে মায়ের আগে ভোগ দেওয়া হতো বা ভোগ দেওয়া হয়, সেটা জানবো আমরা এর পরের অধ্যায়ে।
এইবার আসি আজকের ভিডিওর শেষ টপিকে, কেন মা তারাকে ভোগ দেওয়ার আগে সাধক বামাখ্যাপাকে ভোগ দেওয়া হয়? তারাপীঠের অন্যতম জনপ্রিয় সাধক ছিলেন Bamakhyapa. বামাখ্যাপার আসল নাম হলো বামাচরণ চট্টোপাধ্যায়। ছোটবেলা থেকেই তার মা তারার প্রতি ছিল অপার ভক্তি। তিনি কখনো তারাপীঠের শ্মশানে বা কখনো দ্বারকা নদীর তীরে বসে সাধনা করতেন। মন্দিরের খুব কাছেই ছিল তার আশ্রম। তিনি উনিশ শতকের অন্য এক কালীভক্ত রামকৃষ্ণ পরমহংসদেবের সমসাময়িক ছিলেন। অল্প বয়সেই তিনি গৃহত্যাগ করেন এবং কৈলাসপতি বাবার সান্নিধ্যে এসে তিনি তন্ত্র সাধনা শুরু করেন এবং পরে তিনি সমগ্র তারাপীঠের এক প্রধান ধর্মীয় ব্যক্তিত্ব হয়ে উঠেছিলেন। তিনি মন্দিরে কোনো নিয়মই ঠিকমতো মানতেন না, তার জেরে মন্দিরে অন্যান্য পাণ্ডারা তাকে খুব একটা পছন্দও করতো না। একবার দেবীকে ভোগ নিবেদনের আগে সেটির স্বাদ কেমন বা সেটি নিবেদনের যোগ্য কিনা তা জানতে বামা নিজেই সেই ভোগ চেখে দেখেন। ব্যাস, তাতে রাগে আগুন হয়ে ওঠেন মন্দিরে অন্যান্য পাণ্ডারা এবং বামাকে মারধর করে তাকে শ্মশানে ফেলে দিয়ে আসেন। কথিত আছে সেই রাতেই নাকি দেবী নাটোরের মহারানীকে স্বপ্নাদেশ দিয়ে বলেন বামাকে যেন মন্দিরে ফিরিয়ে আনা হয় এবং তাকে মন্দিরের সমস্ত পূজার দায়িত্ব দেয়া হয়, আর বামা তারই সন্তান, তাই যেন তাকে সবার আগে খেতে দেওয়া হয়। এই নির্দেশ পাওয়ার পরের দিনই মন্দিরে ছুটে যান রানী এবং সমস্ত ঘটনা শুনে বকাবকি শুরু করেন পাণ্ডাদের। পাশাপাশি মন্দিরে ফিরিয়ে আনা হয় বামাকেও এবং এর পর থেকেই মন্দিরে দেবীকে নৈবেদ্য নিবেদনের পূর্বে বামাখ্যাপাকে ভোজন করানো হতো এবং কেউ তাকে বাধা দিতেন না। কথিত আছে তারা দেবী ওই শ্মশানে ভীষণাবেশে বামাখ্যাপাকে দর্শন দিয়েছিলেন এবং তাকে স্তন্যপান করিয়েছিলেন। তারা মায়ের যেভাবে ভোগ দিয়ে পুজো হয় সেই একইভাবে পুজো করা হয় শ্মশান কালীকেও। শ্মশানেই রয়েছে মায়ের আসল শিলা পাদুকা এবং তার পাশেই বামদেবের সমাধি। এই মহাশ্মশানের বুকে সাদা শিমুল গাছের নিচে তিনি খুঁজে পেয়েছিলেন গুরু বশিষ্ঠের সেই পঞ্চমুণ্ডী আসন, যে আসনে বসে তিনি নিজেও সিদ্ধিলাভ করেছিলেন। তাই তারাপীঠে বামদেবের ভোগ আগে দেয়া হয়, সন্তানকে খাইয়ে তবেই তারা মা ভোগ গ্রহণ করেন। ভোগের তালিকায় রয়েছে প্রেতদের জন্যও ভোগ। ডাকিনী যোগিনীদের উদ্দেশ্যে এই ভোগ শ্মশানেই দেয়া হয়। রাতে একবার এই ভোগের আয়োজন থাকে। বামদেবের খুব প্রিয় কুকুর ছিল শিবা, তার জন্য থাকে বিশেষ ভোগের আয়োজন। তো এই ছিল আজকে ভিডিওটি, Maa Tara ও তারাপীঠকে নিয়ে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। তো আজকের আসি, দেখা হবে আরও একটা নতুন এপিসোডে যেখানে মিলেমিশে থাকবে পুরাণ, ইতিহাস আর আপনাদের আবেগ। রাধে রাধে।